নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। প্রত্যেকটা দিন মানে প্রত্যেকটা আলাদা আলাদা রেসিপি। আজকে আমি বানাবো, এখানে নিয়ে নিয়েছি ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম আর মটর ডাল হাফ হাফ করে নিয়েছি। এই দুটোকে বেটে নেবো আর একটা মশলা তৈরি করে নেবো। ধনে পাতার ডাঁটিগুলো নিয়েছি আর আদা এতটা দেবো না, এর হাফ দেবো, আমার কাটা হয়নি। হাফ টমেটো, দুটো কাঁচা লঙ্কা, এটা বেটে নেবো, একটা মশলা তৈরি করে নেবো। আর এখানে কেটে নিয়েছি ঝিঙেগুলোকে এরকম বাঁকা বাঁকা করে, একটু বেগুন নিয়েছি আর আলুগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। মশলাটাই বেটে নিচ্ছি আগে। ডালটাকে বেটে নিয়েছি, এর মধ্যে একটুখানি হিং দেবো, সামান্য একটু হিং, আর পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। কড়াইতে সর্ষে তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। ছোট ছোট করে বড়াগুলো দেবো, বেশি বড় করবো না, ছোট ছোট করে বড়াগুলো দিয়ে ভেজে নেবো। সব ভেজে নিয়েছি, ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দেবো। একদমই কম তেলে রান্নাটা হবে, আর আমি খুব বেশি তেলে রান্না করা আমি পছন্দও করি না। ফোড়নে দেবো একটা শুকনো লঙ্কা, এক মুঠো তেজপাতা আর একটুখানি জিরে। ফোড়নটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেছে, এখন এই কেটে নেওয়া আলুটা আগে ওর মধ্যে দিয়ে দেবো। আর সম্পূর্ণ নিরামিষ রেসিপি এটা। আলুটার মধ্যে একটু লবণ দিয়ে দেবো, যেহেতু আমি অল্প তেলে রান্না করছি তো, আর আলুটা একটুখানি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আলুটা একটু হালকা করে ভেজে নেবো। আদা, কাঁচা লঙ্কা আর ধনে পাতার ডাঁটিগুলো বেটে নিয়েছি। এর মধ্যে শুধু হলুদ গুঁড়ো অ্যাড করবো, আর কোনো মশলা কিন্তু আমি এর মধ্যে দেবো না। হালকা করে ভাজা হয়ে গেছে, এখন কেটে নেওয়া বেগুনটা এর মধ্যে দিয়ে দেবো। বেগুনটা দিয়ে আবার একটু ভালো করে ভেজে নেবো। বেগুনটা দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। এখন টমেটোটাকে আমি গ্রেটারে ঘষে নিয়েছিলাম, টমেটো বাটাটা দিয়ে দিলাম। আবার একটু নেড়ে চেড়ে নেবো। সম্পূর্ণ কিন্তু একেবারেই নিরামিষ রান্না, কম তেলে কম মশলায়। বেটে রাখা মশলাটা দিয়ে দেবো, ঝিঙেগুলোও দিয়ে দেবো। মশলাটাকে ভালো করে কষাবো, অল্প করে লবণ দেবো। আলুর মতো লবণ দেওয়া আছে, লবণটা একটু বুঝে দিতে হবে। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ ভালো করে কষাবো। মশলাটা দিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, অনেকক্ষণ ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো জল। জলটা একটু বেশি করেই দেবো, কারণ বড়াতে তো জল টানবে। ওটার মধ্যে দিয়ে দেবো বড়াগুলো। দুটো আমার মেয়ের জন্য ভাজা রাখছি, বাকিগুলো সব আমি দিয়ে দেবো। ঢেকে দেবো এবার। আলু ঝিঙে সব সেদ্ধ হবে, বড়াটাও ফুলবে, বড়াতে মধ্যে ওর ঝোল ঢুকবে।
এটাকে আবার ঢেকে সেদ্ধ হতে দেবো। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, বড়াও ফুলে উঠেছে। এর মধ্যে এবার অল্প চিনি দেবো। আমি সব রান্নাতে অবশ্য চিনির ব্যবহারটা করি। আর দেবো হোমমেড গরম মশলা। এই হোমমেড গরম মশলা দিলে না রান্নার স্বাদ পুরো দ্বিগুণ হয়ে যায়। ভালো করে নেড়ে চেড়ে নেব। আমি কিন্তু আর টানাবো না, কারণ বড়া আছে, পুরো পুরো টেনে যাবে। শুধু বেগুনগুলোকে একটু ঘেটে দেবো, তাহলে একটু বেশ মাখা মাখা মতো হবে। বেগুনগুলোকেই ঘাঁটবো, আর টানাবো না। ভালো করে নেড়ে চেড়ে নেবো। আমার কিন্তু বড়ার তরকারি একেবারে রেডি। কারণ যে এটা ঠান্ডা হবে সেই একদম পুরোটাই মোটামুটি টেনে নেবে। তাই আমি আর টানাবো না, গ্যাসটা বন্ধ করে দিলাম। আমার সম্পূর্ণ নিরামিষ ঝিঙে আলু বেগুন দিয়ে বড়ার তরকারি একেবারে রেডি। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন। আর যে সমস্ত নতুন বন্ধুরা এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পুরনো বন্ধুরা তো সাথে রয়েছেন, তারা তো অবশ্যই আমার সাথে সারা জীবনে থাকবেন।